গভীর রাত, মুম্বাইয়ের রাস্তায় কয়েকজন পার মাতালের আড্ডা। সুখ দুঃখের কথায় ভিড়ে এক মাতাল দুঃখ সইতে না পেরে গাইতে শুরু করল, সুন মেরে বন্ধুরে সুন মেরে মিতুয়া। হঠাৎ কাছের একটি বাড়িতে আলো জ্বলে উঠল। দরজা খুলে বেরিয়ে এলেন একজন ভদ্রলোক। করজোরে মাতালদের বললেন, তোমরা যা খুশি তাই করো, শুধু গানকে রেহাই দাও, অন্তত এই গানটা তোমরা গেও না প্লিজ। মাতাল তরুণেরা রেগেমেগে জানতে চাইল, কেন, কে আপনি? লম্বা রোগা লোকটি জানালো, আমি sachin dev burman। তোমরা যে গানটির ইজ্জত লুটছ, আমি সেই গানের অভাগা গায়ক এবং কম্পোজার। সালটা 1932 সাল। ভারতের বিখ্যাত রেকর্ড প্রকাশনী প্রতিষ্ঠান HMV-তে অডিশন দিলেন sachin কর্তা, কিন্তু তাতে সফল হতে পারলেন না তিনি। হাল ছাড়ার পাত্র ছিলেন না তিনি। তাই একই বছর সচিনের প্রথম রেকর্ড বের হলো হিন্দুস্থান মিউজিক প্রোডাক্টস থেকে। তার রেকর্ডকৃত প্রথম দুটি গান হলো ডাকিলে কোকিল রোজ বিহানে, আরেকটি গান এ পথে আজ এসো প্রিয়। এ সময় তিনি পল্লীগীতি গেয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। কিশোর কুমার ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পর দাদা অশোক কুমারের স্টুডিওতে বেড়াতে আসতেন। কিশোর তখন আভাস কুমার। সচিনবাবু লিখছেন, আমি তখন ফিল্মের স্থানে কাজ করছি। দাদামণি অশোক কুমারের নিজস্ব প্রোডাকশন 8 ডেজ, 1946 সাল তখন। এদিন দাদামণি আমাকে কিশোরের গান শুনতে বললেন। ওর গলা শুনে আমি মুগ্ধ। তখনই ওই ছবির একটি গান কিশোরকে দিয়ে গাওয়ালাম। প্রথম টেক ওই একেবারে ওকে করতে হলো। আমি তখন দাদামণিকে বলেছিলাম, কিশোরকে আর কলেজে পড়িয়ে দরকার নেই, এই গানের লাইনে যেন ও চলে আসে। সেই সময়ে কথা বলতে গিয়ে কিশোর কুমার বলতেন, বোম্বাইতে এসেছিলাম অভিনয় করব, প্রযোজনা করব, গান করার কথা স্বপ্নেও ভাবিনি। ওই বুড়ো লোকটা আমার পিছু নিতেন, রাগ হতো, পালিয়ে পালিয়ে যেতাম। কিশোর কুমারের সেই পালিয়ে যাওয়া মনটা হঠাৎই উধাও হলো একদিন। গাড়ি করে যাচ্ছেন, বোম্বাইয়ের রাস্তা, গাড়ি চলছে দ্রুত গতিতে, ট্রাফিক সিগন্যালে গাড়ি থেমেছে। হঠাৎই পাশ থেকে আওয়াজ আসছে, আরে কিশোর রানা! দেখে সেই বুড়ো মানুষটা দরজা খুলে নেমে আমার গাড়িতে ঢুকে পড়লেন। ড্রাইভারকে বললেন, শহর সারাইয়া গাড়ি লইয়া চল। গাড়ি চলতে চলতে একসময় সবুজ মাঠের ধারে পৌঁছালো। মানুষটা গাড়ি থেকে নেমে ক্ষেতের মধ্যে চলে গেলেন। হাঁটুর উপরে ধুতি তুলে আল ধরে হাঁটতে লাগলেন। গলায় একটার পর একটা গান। কিশোর কুমার কেমন স্বপ্নাদিষ্ট হয়ে গেলেন, দিগ্জ্ঞান হারিয়ে ফেললেন। কিশোর কুমার ভাবতে লাগলেন যে এই মানুষটাকেই তো তিনি এতকাল খুঁজছিলেন। আজ থেকে তিনি যা বলবেন তার বাইরে কখনো যাবেন না। 30 থেকে 60-এর দশক ছিল বাংলা গানের সোনার দিন, প্রাণ ভরে আধুনিক বাংলা গান শোনার দিনও। আর বাংলা গানের সেই সোনার দিনের নির্মাণ যাদের হাতে হয়েছিলেন তাদের অগ্রজ ছিলেন sachin dev burman। আধুনিক বাংলা গানের গায়কের অনেকটাই তৈরি করে দিয়েছিলেন sachin dev burman। হওয়ার কথা ছিল ত্রিপুরার রাজা, হয়ে গেলেন আধুনিক বাংলা গানের মুকুটহীন রাজা। সব ভুলে যায় তাও ভুলি না বাংলা মায়ের কোল।
আজও যে গান তার সুরের মায়ায় আমাদের দুলিয়ে দেয়। sachin দেবের জন্ম কুমিল্লাতে। পিতা ঈশানচন্দ্র মাণিক্যের মৃত্যুর পর সিংহাসন থেকে বঞ্চিত হয়ে চলে আসেন কুমিল্লাতে। সেখানে জন্ম sachin দেবের। বাল্য কৈশোরের দিনগুলো কাটে কুমিল্লাতেই, কলেজের শিক্ষাও সেখানে। সুরের তাগিদে তিনি নৌকার মাঝি মোল্লাদের সাথে কত যে বিনিদ্র রাত কাটিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই। কে যা শ্রে ভাটিগাং বাইয়া, আমার ভাই ধনেরে কইও নাওড় নিত আইয়া, তার বিখ্যাত গানগুলির একটি, যা রচিত হয়েছিল তখন। তিনি এদেশের লোকালয়ের সাথে এত মিশে গিয়েছিলেন যে তার সুরের মূল সম্পদ আহরিত হয়েছিল বাংলার ভাটিয়ালি, বাউল, কীর্তন জারি থেকে। তিনি নিজের মুখে বলেছেন, পূর্ববঙ্গের এমন কোনো অঞ্চল নেই, এমন কোনো নদী নেই যেখানে আমি যাইনি, ঘুরিনি। জীবন সাহান্যে sachin দেবের আত্মকথায় বলেছিলেন, কেন জানি না জ্ঞান হওয়ার সঙ্গে সঙ্গে মাটির টান অনুভব করে মাটির কোলেই থাকতে ভালোবাসতাম, আর বড় ভালো লাগতো সেই সহজ সরল মানুষগুলোকে, গুরুজনেরা যাদের সাধারণ লোক বলে। যাই হোক, অসাধারণের দিকে না ঝুঁকে sachin দেব বর্মন সাধারণ লোকের মাঝেই নিঃশেষে বিলিয়ে দিয়ে তাদের সঙ্গে এক হয়ে গিয়েছিলেন শৈশব থেকেই। মহারাজ মাণিক্য বাহাদুরের স্মৃতিতে ধুলাবালি পড়ে সমাধিও হয়তো খোয়াই নদীর ঢেউয়ের তালে মিশে গেছে, কিন্তু সিংহাসন হারানো নবদ্বীপ চন্দ্রের পুত্র sachin দেব বর্মনের সুরের আলোয় সারা পৃথিবী আলোকিত করেছেন এবং করে যাবেন। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় তার স্মৃতি থেকে বলছেন, ঘরে আরো লোকজন ছিলেন। এক ভদ্রলোক আমার সামনেই তার হাতের ছোট্ট টিনের সুটকেস খুলে ওকে দেখালেন নোটের গোছা। sachin কর্তা ওর নিজস্ব ভঙ্গিতে বললেন, তুমি জিতনা রূপাইয়া দেখাও, হাম তোমারা পিকচার নেহি করেঙ্গা। ভদ্রলোক এরপর আরও কাকুতি মিনতি করে শেষে হাল ছেড়ে চলে গেলেন। ঘরের মধ্যে বসা একজন তখন বলল, সাত সকালে এতগুলো টাকা ছেড়ে দিলেন? কর্তা উত্তর দিলেন, কুয়া জানো পাতকুয়া, পাতকুয়া থেকে সব জল তুলে নিলে কুয়া শুকিয়ে যায়, কুয়াতে জল জমবার সময় দিতে হয়। মিউজিক ডিরেকশনও তাই, টাকার লোভে এক গাদা ছবিতে কাজ করলে আমি ফুরিয়ে যাব। আমার ইয়ারলি কোটা আছে, তার বেশি কাজ আমি করি না। আমার এ বছরের কোটা কমপ্লিট, যে যতই টাকা দিই এ বছর আর নয়। অথচ এই মানুষটি যখন কাজের মধ্যে, তখন তিনি আর নিছক সঙ্গীতকার নন, ধ্যানরত তপস্বী। মুম্বাই sachin কর্তার খুব প্রিয় মহিলা শিল্পী ছিলেন লতা মঙ্গেশকর। লতার কথা উঠতেই তিনি বলতেন, আমায় হারমোনিয়াম দে, লতাকে এনে দে, আর আধ ঘন্টা সময় দে, আমি সুর করে দিচ্ছি। লতাজির উপর এতটাই ভরসা করতেন যে গীতা দত্ত প্রথম পছন্দ হলেও যাবতীয় পরীক্ষা নিরীক্ষা চালাতেন লতাজির উপরে। তার মতে, ওই মাইয়া আমায় জাদু করছে, ওরে সারা আধার দেখি আমি। পরে এই লতাজি প্রচণ্ড অপমান করেছিল sachin কর্তাকে। কোনো সুরকার কখনো নিজের তৈরি স্বরলিপি কাজছাড়া করতেন না, sachin কর্তাও এটাই করতেন।
কিন্তু লতাজি যখন সুরের দুনিয়ার মধ্য গগনে, তখন বেয়ারা আবদার করেছিলেন তিনি। তার দাবি, গানের নোটেশন তার হাতে ছেড়ে দিতে হবে, প্রয়োজনে তিনি সুর এদিক ওদিক করে নেবেন। এই দাবি মানা কোনো সুরকারের পক্ষে সম্ভব? বিশেষ করে sachin কর্তার মতো রাজবংশীয় ঘরানার মানুষ, যিনি বরাবরের স্বাধীন চেতা। সুরের স্বরলিপির দখলদারি নিয়ে এমন দ্বন্দ্বের শুরু। কর্তা লতাজিকে ভালো করে বোঝানোর চেষ্টা করলেন, এই আবদার মানা সম্ভব না। জিদ্দি লতাজিও অনড় তার চাহিদা থেকে। নিরুপায় কর্তা বাধ্য হয়ে লতাজির বদলে নিলেন তার বোন আশা ভোসলেকে। সেই সময় sachin দেবের মতো অনেকেই লতাজিকে তাদের গান থেকে বাদ দিয়েছিলেন। এই ধাক্কায় মন ভেঙে গিয়েছিল কর্তার। এর কয়েক মাস পরেই ঘটল দ্বিতীয় ঘটনা। দেবানন্দ আর sachin কর্তার জুটি প্রথম থেকেই সুপারহিট। দেবানন্দ পরিচালনায় আসার পর হরে রাম হরে কৃষ্ণ বানাবেন বলে ঠিক করলেন। সুর দেবার জন্য ডাক পড়ল sachin কর্তা আর পঞ্চমের। চিত্রনাট্য শোনার পর দুজনে দুজনার মতন করে সুর শোনালেন। পঞ্চমের গান বেশি পছন্দ হলো দেবের, কিন্তু sachin কর্তাকে খুব নরম গলায় জানালেন, এই ছবিতে পঞ্চমের সুর বেশি ভালো মানাবে, তাহলে পঞ্চম সুর দিক। হাসি মুখে সম্মতি দিলেন কর্তা। ছেলের উন্নতি দেখলে কোন বাবা না খুশি হয়। আগ্রহ নিয়ে একদিন রেকর্ডিং রুমে ছেলের সুরও শুনতে এলেন। পঞ্চম সেদিন দাম্মার দাম তোলাচ্ছিলেন আশাজিকে। দু লাইন শুনে রাগে মুখ লাল SD বর্মনের। চেঁচিয়ে উঠে পঞ্চমকে বললেন, আমি এই গান তরে শিখাইছি, মাঠের গান ভুলে বাংলা গান ভুলে তুই ইংরেজি গানের নকল কইরা সুর করছো, আমার সব শিক্ষা বৃথা গেল, তুই আমার কুলাঙ্গার ছেলে। রাগে দুঃখে ক্ষোভে কর্তা যখন মাথা নিচু করে বেরিয়ে এলেন, সবার দেখে মনে হলো রাজা যুদ্ধে হেরে বেরিয়ে যাচ্ছেন। রেকর্ডিং রুম ছেড়ে বেরিয়ে এসে কদিন গুম হয়ে বাড়ি বসে রইলেন। তারপর শুরু করলেন মিলি ছবির গান। সুর দিতে দিতেই প্যারালাইস্টিক অ্যাটাক হলো কর্তার। কোমায় আচ্ছন্ন বাবার মাথার কাছে বসে মিলির গানে সুর দিচ্ছেন পঞ্চম। এ সময় কলকাতা ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা চলছে। কর্তা আজন্ম ইস্ট বেঙ্গলের সাপোর্টার। দল হারলে নাওয়া খাওয়া বন্ধ করে বাচ্চাদের মতন হাউমাউ করে কাঁদতেন। কর্তার অসুস্থতার সময় ইস্ট বেঙ্গল 5-0 গোলে হারালো মোহনবাগানকে। পঞ্চম সেই খবর চেঁচিয়ে কর্তার সামনে বলতেই কোমায় আচ্ছন্ন এসডি চোখ খুলেছিলেন একবারের জন্য। তারপর যে সেই চোখ বন্ধ করলেন আর খোলেননি। চলে যাওয়ার দিনটি ছিল 31শে অক্টোবর 1975 সাল। তুমি যে গিয়াছ বকুল বিছানো পথে, তবু আজও তার সুরে পদ্মায় গঙ্গায় ঢেউ ওঠে নামে। sachin dev burman ভারতীয় সঙ্গীত জগতের এক অনন্য প্রবাদ প্রতিম পুরুষ। আমরা তাকে প্রণাম জানাই। তো বন্ধুরা, আজকের পডকাস্ট এই পর্যন্তই। আজকের পডকাস্টটি আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।